হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিপি বাঙালি কিচেনে আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে জর্দা রেসিপি। আর জর্দাটা আমি আজকে করে দেখাবো রাধুনী জর্দা মিক্সের যে প্যাকেটটা আছে সেটা দিয়ে। তো চলুন সম্পূর্ণ রেসিপিটি আমরা দেখে নিই। প্রথমত এখানে আমি একটা রাধুনী জর্দা মিক্সের প্যাকেট নিয়ে নিলাম। আর এখানে কিন্তু সব উপকরণ সুন্দরভাবে লেখা আছে। তো এগুলো দেখে হচ্ছে গিয়ে আমরা নিয়মটা দেখে রান্নাটা করে নেব। তো প্রথমত চলুন প্যাকেটটা খুলে নিচ্ছি। তো এখানে আছে চিনি, তারপরে হচ্ছে বাদাম, জাফরান, আরও অনেক কিছু আর কি মিক্সড করা আছে। তো আর এখানে আছে হচ্ছে চালটা, মানে জর্দার রঙের যে চালটা থাকে সে চালটা। তো এবার হচ্ছে গিয়ে চুলায় আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম। হাঁড়ির পানিটা যখন গরম হয়ে গেছে এখানে সে চালটা আমি ঢেলে দিলাম। এবার চালটাকে আমি 80% খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। তো আমার চালটা কিন্তু মোটামুটিভাবে 80% সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার চলে যাচ্ছি এটাকে পানি ঝরিয়ে এক সাইডে রেখে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব হচ্ছে গিয়ে অর্ধেকটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে, সেই সাথে দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি, 2 টুকরো এলাচ, একটু হালকা ভেজে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এবার হচ্ছে পানি ঝরিয়ে রাখা সেই জর্দাটা মানে চালটাকে দিয়ে দিলাম। এবার চালটা হচ্ছে একটু ঘিয়ের সাথে ভেজে নিয়েছি। ভাজার পর এবার সেই চিনি মিক্স করার মানে প্যাকেটে যে ছিল সেটা আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এটা দেওয়ার সাথে সাথে কিন্তু পানি উঠে আসবে, দেখতেই পাচ্ছেন। আর সেই সাথে দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস। আপনারা যদি লেবুর রস না দিতে চান, আপনাদের বাসায় যদি কমলা থাকে তাহলে কমলার রসটাও দিলে চলবে। তো এবার দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এটা অপশনাল। তারপরে এটা গুঁড়া দুধটা দিলে খাবারের টেস্টটা ভালো আসে আর খেতে কিন্তু ভালো লাগে। তো এটা কিন্তু অনবরত নাড়তে চাড়তে হবে। তো আমার জর্দাটা কিন্তু এ অবস্থায় আছে। এবার হচ্ছে গিয়ে এটা আমি চুলা থেকে নামিয়ে তারপর একটু পরিবেশন করে নেব। তো এই তো এটা চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এবার হচ্ছে এটাকে আমি আমার পছন্দ মতো একটু কালার মানে সাজিয়ে নিব। যদিও এখানে সব কিছু দেওয়া আছে, তারপরেও কিন্তু আমি একটু সাজানোর জন্য একটু বাদাম দিয়ে দিলাম। সেই সাথে হচ্ছে ছোট্ট ছোট্ট যে মিষ্টিগুলো আছে সেই মিষ্টিগুলোকে দিয়ে আমি এটা একটু ডেকোরেশন করে নিচ্ছি। দেখলেন তো কত কম সময় রান্না করে ফেললাম জর্দা। তো আপনাদের কাছে যদি এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।